আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন আভায়াসের আপডেট নিয়ে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা কি পারিপরকা থাকবে আজকের এই ভিডিওতে আর এই ফেব্রিক্সের খুবই ইউনিক ইউনিক কালার চলে এসেছে আমাদের আউটলেটে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে গ্রেপ কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো আর ফেব্রিক্স নিয়ে তো আপনারা সবাই চিনেন টাকে দুবাই জাফলং যেটা হালকা একটু ক্র্যাপ করা বডিতে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং এটাকে বেশ একটা আয়রনও করতে হয় না স্টোনের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন আপনারা স্লিপস থেকে ショルダー পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে অল ওভার বডি প্লাস হচ্ছে ঘের পশনে সেম ভাবে আবার হেভি কোয়ান্টিটিতে কিন্তু স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে যেটাকে সেম্পো অথবা ড্রাই ওয়াশে আপনারা দিন টিকে রাখতে পারবেন স্লিপ খুবই চমৎকার স্লিপস স্টোন ওয়ার্ক ফ্রন্ট ব্যাক প্যানেলে প্লাস হচ্ছে একটি বাটন পেয়ে যাবেন সার্টা তার একটি গ্লেজে আউটলুক আপনারা এখান থেকে পেয়ে যাবেন সাইজ হবে এবং সাথে সেম ফুল ফ্রি সাইজের একটি যাবেনটা হিসাবে থাকবে স্টোন ওয়ার্ক প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে তীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটা হচ্ছে গোল্ডেন কালারটা হিজাব সহ সেম ডিটেলসে গোল্ডেন কালারটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজে এবং প্রাইসটা হচ্ছে টাকা যারা ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাচ্ছেন তারা অথবা হোয়াটসঅ্যাপে জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা ডিটেলস একদমই সেম প্রিমিয়াম দুবাই জাফং ফেব্রিক্সের এর সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালারের টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স লাইট নোট কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার খুব স্ট্যান্ডার্ড একটি কালার ইউনিক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার অল ওভার বডিতে মাল্টি আমি স্টোন প্রিমিয়াম দুবাই দাফতং ফেব্রিক্সের এর সহ সেম ডিটেলস এর প্রোডাক্ট পাচ্ছেন